Hello guys, welcome to my another vlog. আজকে তোমাদের দেখাবো আমাদের অফিসের জিমটাকে ট্যুর করিয়ে। তাই আমি ঘরের মধ্যে চলে এসেছি, সরি মানে জিমের মধ্যে। আর আমি পিছনে ক্যামেরা করছি, কারণ সামনে ক্যামেরায় যদি দেখো তাহলে আমার থোবড়াটাই দেখবে, জিমটা কিছুই দেখতে পাবে না। তার জন্য আমাকে পিছনে ক্যামেরা করতে হবে। Permission granted.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এটা হচ্ছে আমাদের সিংহদুয়ার জিমের। এই সিংহদুয়ার খুললে এখানেই দেখতে পাচ্ছি যে নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ নয় এটা, এটা হচ্ছে আমাদের অফিসের জিম। আমি ওই মাথা থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে ইলেকট্রিক বোর্ড, এটা দেখানোর কিছুই নেই। আর সবার আগে এইটা দেখি, এখানে শুয়ে ঘুমানো যায়, সিট আপও করা যায়। এটা একটা বেঞ্চ আছে, কিন্তু এটা জিমের মধ্যে অনেক রকমভাবে ব্যবহার হয়। এখানে একটা আয়না, এই একটা আয়না আছে। এই দিকটা হচ্ছে সেট আপ আছে, বিভিন্ন রকম ডাম্বেল বারবেল যেগুলো আছে, যেগুলো দিয়ে হাতের বডি, হাতের মাসেল বাড়ায়, পায়ের মাসেল বাড়ায়,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ্যাঁ অনেক কিছুই ব্যবহার করে। যারা জিম করে তারা বলতে পারবে। কিছুদিন আগে বিশ্বকর্মা পুজো হয়েছে, দুদিন আগেই, সেই জন্য এগুলো পূজা দেওয়া হয়েছিল। আর এই একটা টুল, এটা যদি আমি বাড়িতে থাকতো তাহলে পড়ার টেবিলে কাজে লাগাতাম, কিন্তু এটা জিমে। আর এটার উপর বসে সব হাতের মাসেল তৈরি করার জন্য। এখানে আর একটা বেঞ্চ আছে, এখানে সিট আপ মারার জন্য ব্যবহার করা হয়। আর এই একটা বাচ্চাদের ঝোলা ঝোলনা, এগুলো অনেকটা পার্কেও দেখা যায় অনেকগুলো। আর এই যে জিনিসটা, এটা হচ্ছে সব থেকে জিমের আমার মজার জিনিস। আমি যদি জিমে আসি বেশিরভাগ আমি এটাই করে থাকি। এখানে একটা আয়না আছে, বিশাল বড় আয়না, মুখ কেন পুরো বডিটাই দেখা যাবে। আর একটা একটা গেটের মুখে, এখানেও একটা সিট আপ সিট আপ মারার কি যন্ত্র বাবা জানি না আছে। আর এটা হচ্ছে সেই দৌড়াই, সিনেমাতে দেখেছি নায়ক নায়িকারা দৌড়ায়, এইরকম একটা ট্রেডমিল আছে। ট্রেডমিলটা যদিও এখন চলে না, বেকার হয়ে পড়ে আছে, এখন জলের বোতল রাখা, মোবাইল রাখার কাজে লাগছে। আর এই জায়গাটা হচ্ছে মাঝে অনেক লাঠি লাগানো আছে, মানে লোহার রডগুলো লাগানো আছে, আর প্রচুর ভারী ভারী জিনিস লাগানো আছে। এখানে অনেক রকম ব্যায়াম হয়। এই যে এটা চেস্ট, এটা হচ্ছে চেস্ট, আপার চেস্টের জন্য। আর এই দিকটা হচ্ছে বসে বসে ঝালমুড়ি খাবে আর পায়ের ব্যায়াম করার জন্য। আর এটা হচ্ছে চেস্ট বাড়ানোর জন্য, আরো অনেক রকম কাজে লাগে। আমি তো এখানে বসেই থাকি, বসে বসে ফোন ঘাটার কাজ করি। তো বন্ধুরা, এতক্ষণ দেখালাম আমাদের জিমটা। তো জিমটা কেমন লাগলো? খুব ছোট্ট জিম, কারণ তোমাদের তো আর এক ঘন্টা থেকে দেখাতে পারবো না, যেহেতু খুব ছোট জায়গা আর অল্প কিছু জিনিস আছে। আর যতটুকুনি ছিল সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কোনো কিছু লুকাইনি, কারণ লুকিয়ে ঘরে নিয়ে যেতে পারবো না। সবকিছু তোমাদেরকে দেখাতে হবে, আর দেখানোর জন্য এসেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ পরবর্তী ভিডিও আসলে যদি ভালো লাগে তাহলে তোমরা দেখতে পাবে।